বিয়া করবো না, তাইলে একটা কাজ কইরা দে।
কি কাজ?
বউয়ের কাজটা তুই কইরা দে। শপথ কর।
কি?
এমন শপথ করবি, আমি শপথ করতেছি যে এই শীতের সিজনে ইবুর বউয়ের কাজ আমি করে দিব, ইবুর বউয়ের কমতি বুঝতে দিব না, সব সময় গরম রাখবো।
আচ্ছা, করতেছি। আমি শপথ করছি যে এই শীতে ইবুর বউয়ের কাজ আমি করব। আমি ইবুর বউয়ের কমতি বুঝতে দেব না, সব গরম করে রাখবো।
কামটা করলি কি?
আচ্ছা শোন, আজ রাতে রুমে আসবি, আব্বু আম্মু বাড়িতে নাই।
মানে?
আইতে কইছি আসবি, মানে কি আবার? তোর জন্য সারপ্রাইজ আছে, তাতে চলে আসবি।
আমি আজ শপথ করাইছি বলে আজ থেকেই শুরু? মোটেও এমনটা না।
এত কথা না, সারপ্রাইজ রাখছি তোর জন্য, তাড়াতাড়ি আয়।
রাত কয়টা বাজে?
রাত 12টা 10। এখনই তুই আসবি।
পাগল হইছ তুই? এই টাইমে তোর সাথে দেখা করতে গিয়ে যদি কট খাই, তাইলে বিয়া পড়াই দেবে, ইজ্জত সব আন্ডারপ্যান্টের ভিতর চলে যাবে।
তুই না শপথ করাইলি আমি তোর বউ, তাহলে কট খাইলে কিছু হবে না। এখনই চলে আয়।
না, ইজ্জতের ব্যাপার।
এত কথা না, আসতে বলছি এখনই আসবি।
তোদের ওইখানের পোলাপান তোর মতোই নষ্ট, ধরা খাইলে শেষ।
আর একবার কইতাম, আসবি কিনা বল।
আচ্ছা, আসতাছি।